একটি চিটফান্ড কেলেঙ্কারি মামলার তদন্ত করতে তৃণমূল নেতা মুকুল রায়কে ডাক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাকে দিল্লিতে হাজিরা দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি শারীরিকভাবে যথেষ্টই অসুস্থ, তাই তিনি যেতে পারবেন না। কিন্তু তার বাড়িতে এসে বা ফোনে তাকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত করতে যদি চান, সেক্ষেত্রে তাদের সমস্ত রকমভাবে তদন্তে সহযোগিতা করতে প্রস্তুত বলে জানালেন মুকুল রায়ের পুত্র শুভ্রাংশু রায়।
এ নিয়ে দেখুন তদন্ত চলছে, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
মানে কিসের তদন্ত চলছে?
ইডি বা সিবিআই কোনো বিষয় হয়তো তদন্ত করছে, দেখেছেন।
কবে ডাকলো?
চিঠি পাঠিয়েছে কোনো?
হ্যাঁ হ্যাঁ,
কোনো নোটিশ চিঠি পাঠিয়েছে?
কবে ডাকলো?
2-3 দিন হলো। আমরা বলেছি, চিঠি দিয়েছি, উনি যেতে পারবে না, অসুস্থ, তবে সব রকমভাবে সহযোগিতা করব। যদি বাড়িতে আসতে চায় সেটাও welcome, যদি ফোনে কথা বলতে চায়, ভিডিও কনফারেন্সে হোক, যেখানে হোক, যেভাবে বলবে আমরা সহযোগিতা করব। কিন্তু
নড়াচড়ার কোনো ক্ষমতা নেই নাকি?
আপনারা তো দেখলেন বাইরে বেরিয়েছিল একবার, কী অবস্থা আছে আপনারা নিজেরাই তো দেখলেন।
অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা হচ্ছে?
তা আপনি কি মেডিকেল গ্রাউন্ডে জানিয়েছেন এই কথা?
মেডিকেল গ্রাউন্ড জানিস,
অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা?
এইটা একটু অবাস্তব প্রশ্ন হয়ে যাচ্ছে না? কেননা অ্যাম্বুলেন্স করে দিল্লি যাবে,
না, দিল্লি এখানে কলকাতার কোনো এসে সিবিআই।
যদি যেটা বলবে তারপর দেখা যাবে।
মানে দিল্লির বদলে কলকাতা হলে কি সুবিধা হয়?
যেমন এখন কলকাতায় যেতেই পারছে না, বাড়িতে এসে যদি কথা বলতে চাই আমরা সবসময় কোঅপারেট করছি।
দাদা, সামনে loksabha নির্বাচন, তার আগে এইভাবে তলব, এটাকে কিভাবে দেখছেন?
তদন্ত চলছে, এ বিষয়ে আমি আর কোনো কথাই বলবো না।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।